গাইস, আমরা আজকে যে বৌভাতের সাজ সেজেও ফেলেছি। এই যে আজকে আমার হচ্ছে।
A few moments later.
Good morning guys, welcome তোমাদের আমার একটা নতুন ভিডিওতে। তো আজকে চলে এলো বৌভাত, আর বৌভাতের দিন আমরা সকালবেলাতে এই যে আমরা একটু ঘুরতে যাচ্ছিলাম এই সামনের ফরেস্টটা, তোমরা দেখতেই পাচ্ছ একটা বাগান সুন্দর গাছে। বাগান থেকে ঘুরে এসে এই যে এখানে আমরা ভাত কাপড়ের জন্য বৌমনিকে রেডি করে দিয়েছিলাম, এখন হবে ভাত কাপড়, তোমরা দেখতে থাকো।
গাইস, এখানে রান্না বাড়া চলছে আর চাটনিটা বয়ে গেছে, এখন মানুষগুলো আমাদেরকে তাকিয়েছে। দিদি একটা ঢাপলা টিপ দিয়েছে কপালে, কতবার টিপটা দিয়েছে তোমরা দেখতেই পাচ্ছ গাইস। আর এটা হচ্ছে খাওয়ার প্যান্ডেল গাইস। গাইস আমি আজকে বিয়ে বাড়িতে স্নান করবো না, তো বিয়ে বাড়িতে ঠান্ডা দিয়ে স্নান করতে হয়।
স্নান করে না একদিনও।
কালকে আমি করেছি স্নান, হ্যাঁ ঠিক আছে।
ওই যে দেখ একজন, ওই দেখ, দেখছো?
A few moments later.
Guys, আমরা আজকে যে বৌভাতের সাজ সেজেও ফেলেছি। এই যে আজকে আমার হচ্ছে লুক, আর সবাই এখনো রেডি হচ্ছে। ওই যে ওইদিকে বৌদি এখনো আয়নাটা পরা হয়নি, ওটা হচ্ছে আমি। ভালো, তোর যেমন একটা জিনিস খেতে খুব ভালো লাগে, এই যে হচ্ছে কাকু। এটা কিছু বলুন আপনি। কি খাও? আমরা ফাইনালি বিয়ে বাড়িতে চলে এসেছি। আবার কফি খেয়ে নিয়েছি এসে, তারপরে সবাই দিদিকে দেখো কত সুন্দর লাগছে। আর এই যে দেখো আরেকজন বিয়ে করে নিয়ে দাঁড়িয়ে।
বর্ণা দেখ রাস্তায় এসে বসছে। পাপিয়া কই রে? হ্যাঁ,
এখানে কপিরাইট পড়ে যাবে দেখে আমি মিউজিকটা অফ করে দিয়েছিলাম। আমি একে একে সবার সাথে তোমাদেরকে মানে পরিচয় করিয়ে দিচ্ছি। ওটা আমার দাদা ছিল, মানে জেঠুর ছেলে। তারপর তোমরা দেখতে থাকো। তারপর এদিকটা এসে দেখি সবাই নাচানাচি অলরেডি শুরু করে দিয়েছে। তা আমি এখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে বমনিদের নাচ দেখছিলাম, আর সাথে কতগুলো বাচ্চাও দেখি এখানে ডান্স করছিল। আর বিয়ে বাড়িতে যারা ডান্স করতে ভালোবাসে, আরও যে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে আমার বোন। তারপরে যারা আর কি ডান্স করতে ভালোবাসো তারা কিন্তু কমেন্ট অবশ্যই করো। আর এখানে আমিও একটু গিয়ে নাচানাচি শুরু করে দিলাম, মানে আমি নাচ দেখলেই পরে ঠিক থাকতে পারি না, নাচানাচিটা শুরুই করে দিই। তো দেখতে থাকো।
আমাকে চারিদিকে খালি বৌদি গো। আরে ভাই হয়ে খুব ভালো করছি।
তো তুই বিয়ে করবি কবে?
আমি বিয়া করে লাভ কি, এত বৌদি চারপাশে।
রাত হয়ে গেছিলো দেখে এখানে আমরা খাওয়া দাওয়া করতে চলে এলাম। প্রথমে দিয়ে দিল ডাল, বেগুনি, তারপর আস্তে আস্তে সব কিছু দিয়ে দিচ্ছিলো। এটা চচ্চড়ি ছিল, ছোটো মাছি। তারপরে দিয়ে দিল আমাদেরকে পাপি একটু লবণ দিয়ে দিল। তারপরে দিয়ে দিল আমাদের এখানে কাতলা মাছ। তো কাতলা মাছ খেতে আমি কিন্তু খুবই ভালোবাসি, আর মাছটা এখানে খুব টেস্টি হয়েছিল। তো দেখতে থাকো তোমরা। তারপরে খাওয়া দাওয়ার পরে আমরা আবার চলে গেলাম একটু নাচানাচি করতে।
পাঁচজনের বাড়ি কেরা ফালা কেরা কি করে, আমার ঢং করবি না।
বনি, এই যে শোনা, দেখো জল ধর, খালি তুই তুই খালি জল ধরিস কেন? গাইস এই যে ঠাকুমা বিয়ে বাড়িতে এসে বথুয়া শাক তুলছে, বথুয়া শাকটা বিয়ে বাড়িতে রান্না হবে। আর ওই যে ওইদিকে দিদিও সাথে আছে তোলার জন্য রেডি। বথুয়া শাক খেতে কারা কারা ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো ঠাকুমা তো বিয়ে বাড়িতে আসার পর থেকে একটার পর একটা কাজ করতেই আছে, মানে যাদের অল্প বয়স তারাই কোনো কাজ করে না, শুধু বুড়ি মানুষরাই কাজ করে বেশি।
আজ তোমরা দেখে নাও ভিউটা কত সুন্দর, আলু ক্ষেত। আমরা এসেছি এই বাড়িতে।
ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি, ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, টাটা।
ডোডোকে আমি দেখিয়েছি।